হ্যালো এভরিওয়ান, কিংকা আছে সবাই? আশা করি ভালো আছে, মই বা ভালো আছে। তো আজকের দিন যে ভিডিওটা ওটা ভাষা নেই, যেহেতু ভাষার মাস, আমরা হাজং যে সম্প্রদায়ের ভাষা ওটাকে কয় হলো হাজং ভাষা না। তো মই আহিছে হইলো গুলশান সোসাইটি পার্ট নিয়ে, এটা নিয়ে আজকে মূলা হাজং নিয়ে, হাজং ভাষা নিয়ে আর কি কথা কবা লাগিব। এক লগনতে থাকে আৰু মোলাই ভিডিওর কিংকেওছে কি কি আরো করা দরকার, হাজং কথা নিয়ে কেঙ্কা আগানো যায় মগে কমেন্ট করে জানাও। আমলা বাংলাদেশ নিয়ে যে হাজং গেলা আছে, তো আনুমানিক দরে আর কি যে পনেরো হাজার, পনেরো হাজারেরও কম হবো, বারো হাজারের মতো। হাজং ভাষারা আমরা বাংলাদেশ নিয়ে যারা আমরা বসবাস করে বেশিরভাগ মন কেন জানি হাজং কোথার আগে কম করে মানে বাংলা ভাষা, বাংলার আগে বেশি ইউজ করে আর কি, ব্যবহার করে, কেন জানি হাপাল গেলে কুবা না চায়। আমলা হাজং রাওরা কিন্তু তাংকে সুন্দর, ময়ে বাবা ডাকা বড় কত মধুর আমলা ডাকরা।
Readership and market. Okay, so on this actually, going back to what um, Nidhi raised, I think uh, you find the books that everyone's reading or recommending.
তো আমলা হাজং গেলে যে ভাষারা আস্তে আস্তে অন্য ভাষার মিক্স হবা লাগিছে, আর জনসংখ্যা না বাড়িলে হাজং গুলে জুট্টুগুলো বাড়ে, হাজং কথারা তো উত্তগুলোই হয়। তারপরেও যদি আমরা হাজং কথা না কয়
আমাদের হাজংদের যে আমরা যেখানে বসবাস করি, যে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর বা সুনামগঞ্জের এদিকে একটুকের মধ্যে আর কি, পার্বত্য অঞ্চলে না। তো যেটা হয় যে আমাদের হচ্ছে আমরা যে ভাষায় বলি কথা, ওটা হচ্ছে যে হাজং ভাষা বলি। তো হাজং ভাষার হচ্ছে অক্ষর নাই, এত যুগ ধরে যেটা আসছে মুখে মুখেই রয়ে গেছে আর কি, যে জনসংখ্যা যতটুক বাড়ুক তো ভাষাটা ওটুকের মধ্যেই সীমাবদ্ধ রয়ে আছে আর কি। তো।
তাহলে তো অনেকগুলো শব্দ এমনিতেই হারা যাচ্ছে গে, আরও আর কি বিপর্যয়লা পথে। আমলা হাজং লিখারা কমলা যে হারাছে ওদের তো মানে কোয়া মুশকিল। তবে ইলা যে বর্তমানে আমরা হাজং কথা কয়, এদের যদি আমরা ধরো লেখালেখি করে যদি আমরা তো বাংলাদেশ লাগলে বাংলা অক্ষর দিয়ে হাজং কথাটাকে লিখিব চাই, কিন্তু মানে উচ্চারণটা তো ঠিক না হয়, উচ্চারণ তো একটু অন্যরকমই হয়। তবুও যদি আমরা লেখালেখি করে যদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি রেখে দিয়ে যায়, তাহলে মনে হয় ভালো হবো। ইদি চাই মই যে কায়ো যদি লেখালেখি করে তাহলে যেন একটি বা গুরুত্ব দিয়ে যেন লিখি, কারণ আমরা বাংলাদেশ নিয়ে কি হয় হাজং সম্পর্কে প্রায়ই আর কি ভুল তথ্য দিয়েই ভুরা, আবার খুব কম লেখা আর কি হাজং সম্পর্কে জানা যায়নি।
নিথা লাগে ইনকে ভুল লিখিলে।
মোলা যে ভিডিওটা দেখে যদি কায়ো লেখালেখি করে থাকে, আপনাকে লেগে ধন্যবাদ যে হাজং কোনো গল্প বা ধাঁধা আংলে থাকলে লিখে যা, হাজং গেলে ইতিহাস থাকলে লিখে যা, ময়বো চেষ্টা করে হাজং গেলে নানা বিষয়ে তুলে ধরালা।
ব্যাগ কিরসে তো মই থানা পাই, আপনিগুলো যদি জানে তো লেখালেখি করে বা মগেও জানাও, ময়বো চেষ্টা করিব উদ ছবি আঁকিয়া তুলে ধরিবগে।
মূলা প্রোগ্রাম শেষকে আমরা ডিপার্টমেন্ট সিনিয়র ভাই ওলা প্রদর্শনী চেয়ে শিল্পকলা নিয়ে, তারপর আবার কলা কেন্দ্র নিয়ে আরেকটা প্রদর্শনী থাকিব, তো ওদের নিয়ে হেমশুন প্রদর্শনী গেলে চাইলাম। মই তো হাজং কিরসে হিলুক গেলে বিশুন আছে না, বিশুন নিয়ে হিঙে মুসুন উংলা নিয়ে হচ্ছে কোথাগুলো লিখি, কারণ আমরা তো আবু আজও গেলে তো নি হুতুবিলা এই কিরসে গেলে শুনিস না, তো ওদের চেষ্টা করে মই আর কি যে মানে আমরা হাজং কোথারা যেহেতু মুখে মুখে রয়ে যাচ্ছে, লিখিত অক্ষর নেই, বর্ণ নেই, তাহলে যারা আছে ওরা অ্যাটলিস্ট হচ্ছে নিজেদের মতো উচ্চারণ করে মুসুন হাজং কোথারকে একটা বার চেষ্টা করে অন্য চেষ্টা করুক অন্যরা। তো উনকে মই আর কি সেলাইয়ের মাধ্যমে পেন্টিং নিয়ে আর কি এই অ্যাড করে আর কি, যাতে সুবিধা হয়। ভেনতে রওনা দিছে না গুলশান, তো টায়ার্ড হয়ে যাচ্ছে আর কি। আহিতে আহিতে মনে করো বিলাবাতি হয়ে যাচ্ছে গা, সুন্দর সুন্দর কে। ঢাকা তো আইতে আইতে দেরি হচ্ছে, যে জ্যাম। বাতনারি বাজাবতে মার পানিরে বোতাত নীল লাগিছে, তো দি পেপসোডেন্ট দিয়ে রাখিছে চাং কতদিনে ভালো হয়। ইদি আজকে মোলা হতো একটা ব্লগ দেখাবো আরেকদিন, বালা থাক হবই।